নিমোর কানে কয়দিন থেকেই একটা প্রবলেম হচ্ছে, আজকে প্রায় 15 দিন হয়ে গেল। কানের ভেতরের দিকে, কানের শেষ প্রান্ত থেকে প্রায় 2 ইঞ্চি ভেতরে হঠাৎ করে ফুলতে শুরু করলো এবং টিপ দিলে বোঝা যাচ্ছিল যে সেখানে রস জাতীয় কিছু একটা জমেছে। ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছিলাম, ডাক্তারবাবু সময় দিতে পারছিলেন না। এই করে করে আসি আসি করে প্রায় 15 দিন হয়ে গেল। হ্যাঁ, এর মধ্যে দেখলাম এটা ধীরে ধীরে বাড়তে বাড়তে একেবারে কানের শেষ প্রান্ত অবধি চলে এসে অনেকটা জায়গা নিয়ে প্রায় 2.5 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা এবং চৌড়ার দিকে প্রায় 1 ইঞ্চির মতো হবে জায়গা ফুলে গেছিলো। তো গতকালকে ডাক্তারবাবু এসেছিলেন, উনি বললেন যেটা একটু রক্তটা ভেতরে যে রস জমেছে সেটাকে বের করে দিতে হবে। তা সবাই মিলে নিমোকে ধরলাম। হ্যাঁ, উনি একটা ইঞ্জেকশানের সিরিঞ্জ ঢুকিয়ে তারপর চাপ দিয়ে পুরো রক্তটাই ধীরে ধীরে বের করে দিলেন। প্রচুর পরিমাণে রক্ত এবং ভেতর থেকে কিছু রস বেরিয়েছে অনেকটাই। দেখলাম nemo খুব চুপ করে আছে, খুব একটা নড়াচড়া করেনি। এটা মানে অবাক হয়ে গেলাম। ও বুঝতে পারছে হয়তো এটার থেকে একটা ব্যথা অনুভব হচ্ছিল, এটা রক্তটা যখনই বেরিয়ে যাচ্ছে সাথে সাথে হয়তো ওর ব্যথাটা কিছুটা কমেছে, এটা হয়তো ভালো লেগেছে, যার জন্য ও কোনো বিরক্ত করেনি। ডাক্তারবাবু একদম টিপে টিপে পুরো যে রক্ত এবং তার সঙ্গে অন্যান্য যে পদার্থগুলো ছিল সেগুলোকে বের করে দিলেন। দিয়ে যেখানে ইঞ্জেকশানের সুই দিয়ে পুরোটা করেছিলেন সেখানকার লোমগুলো একটু কেটে দিলেন। দিয়ে ভালো করে এখানে রক্তটা জমাট বেঁধেছে কিনা সেটাও একটু দেখে নিলেন। অনেকক্ষণ হাত দিয়ে চেপে ধরে রাখলেন। ততক্ষণে রক্ত তঞ্চন শুরু হয়ে গেছে, ছিদ্র বন্ধ হয়ে গেছে। তারপর আবার উনি ছেড়ে দিলেন এবং উনি বললেন যে এটা হয়তো আরও কিছুদিন এভাবে জমবে এবং মাঝে মাঝে রক্তটাকে বের করে দিতে হবে এবং তারপরেও যদি কোনো কারণে রক্ত জমে এটা শক্ত হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কেটে ভেতর থেকে ভালো পরিষ্কার করে ভালো করে বের করতে হবে এবং তারপর সেলাই করতে হবে। যাই হোক, এটা নাকি এই ধরনের ডগিদের মাঝে মাঝেই হয়ে থাকে, এটা একটা বিরাট সমস্যা। তা আশা করছি এইভাবে যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালোই। কাটাকুটি করা খুব ঝামেলা, কেননা আবার সেলাই করতে হয়, সেলাই শুকোনোর একটা ব্যাপার থাকে, ইনফেকশান হয়ে যাওয়ার ব্যাপার থাকে। তা এইভাবে যদি ভালো হয়ে যায় তাহলে তো ঠিকই আছে। এবং এর সাথে হোমিওপ্যাথি একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধটা বললো মাসখানেক খাওয়াতে হবে। তার আগে অবশ্য কিছুদিনের জন্য অ্যালোপ্যাথি কিছু ট্যাবলেট দিয়েছিল, সেটা খাওয়ানো হয়েছে, কিন্তু তাতে তেমন কোনো কাজ হয়নি। ফলে ওনাকে আসতেই হলো এবং এই ইঞ্জেকশানের সিরিঞ্জ দিয়ে ভেতর থেকে পুরো রক্ত এবং তার সঙ্গে যে রস জমেছিল সেটাকে বের করতে হলো। যাই হোক, তোমরা একটু নিমোর জন্য প্রেয়ার করো, nemo যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং এই প্রবলেমটা যেন ধীরে ধীরে একেবারেই কমে যায়।